Very good boy.
B C I J K L M N O P Q R S T U V W X
নমস্কার, শুভ সকাল। SUMIR PRITHIBI-র আরও ছোট্ট একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি আর তোজোও ভালো আছে। তো যাই হোক, দেখতে দেখতে প্রায় দেড় প্রায় দেড় মাস না, প্রায় দু মাস হতে চললো যে অভি গেছে ইলেকশন ডিউটিতে। তো ফিরে আসার সময়ও হয়েছে। যত ফিরে আসার সময়টা কাছে আসছে তত মনে হচ্ছে দিনগুলো বেশি মনে হচ্ছে।
Dog কেমন ডাকে বাবা?
এতদিন দেড় দু মাস প্রায় কাটিয়ে নিয়েছি।
এই।
তো তবু যাই হোক, সব মিলিয়ে এখন যেন মনে হচ্ছে এই দিনগুলো আর কাটছে না। তো তোমাদের বলে রাখি, অভি কিন্তু যেতে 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 আমাদের বাড়ির কাছে পৌঁছে গেছে ইলেকশন ডিউটিতে। পুরো ইন্ডিয়া ঘুরতে ঘুরতে যেখানে যেখানে ওদের কোম্পানি গেছে সেখানে সেখানে তো গেছে। যেতে যেতে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও পৌঁছে গেছে, অনেকটা আমাদের বাড়ির কাছে। তাই মনের ভেতর থেকে ফিল হয় যে আমিও বাড়ি গেছি। তো যাই হোক, সব মিলিয়ে আমি আর তোজো দুজনে একসাথে এই দেড় দুটো মাস তোজোর জন্য একমাত্র আমি আছি, আর আমার জন্য কিন্তু একমাত্র তোজোই আছে। আমার আনন্দ, দুঃখ, কষ্ট, সুখ সমস্ত কিছুতেই তোজো আছে, তোজোরও সমস্ত কিছুতে আমি আছি। তো সব মিলিয়ে দেখতেই পাও আমাদের ছোট ছোট ব্লগে যে আমরা মা ছেলের বন্ডিংটা কিন্তু বেশ ভালো হয়েছে আরও। তো যাই হোক, সকাল থেকে তোর পড়া লেখা খাওয়া দাওয়া সবই হয়েছে, এখনও পড়ছে, শুনতে পাচ্ছ তোমরা। এখনও আমাকে রান্নাঘর থেকে গিয়ে ডেকে এনেছে পড়ার জন্য। তো যাই হোক, কিছুক্ষণ পড়িয়েছি, তারই মধ্যে ওর বাবা ফোন করেছে, ওর বাবাকেও শুনিয়েছে ও কী কী পড়েছে কী কী করেছে সমস্ত কিছু। সেইভাবে তো বলে না যে পাপা এটা করেছি ওটা করেছি, কিন্তু ওর বাবা ফোন করলে সমস্ত কিছু পড়তে থাকবে ফোনের সামনে গিয়ে, মানে বুঝতে পারি না ও কী বলে। আসলে নর্মাল কথাটা কিন্তু অনেক লেটেই বলবে, পড়তেও পারে সমস্ত কিছু স্পষ্ট করে, তোমরা জানো, কিন্তু ও কথা বলে না। হয়তো ও পছন্দ করে না অতিরিক্ত কথা বলা, সেটাও হতে পারে। যেহেতু আমার শ্বশুরবাড়ির ও সবাই বেশিরভাগ ছেলেরাই, অভিও কথা বলে না এমন নয়, কিন্তু যে খুব বেশি কথা বলে সবসময় কথা বলে তেমনও নয়, হতে পারে ওর তেমন হবে। তো একদম কাছের যারা, একদম একদমই কাছের, তাদের সাথেই মানে কথা বলে, তবুও প্রয়োজন ছাড়া সেরকম বলে না। তো তোর মধ্যেও সেইটাই আছে হয়তো। তো সকালের তো নানান কাজকর্ম অনেকটাই সেরে ফেলেছি। সকাল ছটার সময় আজকে তোজো ঘুম থেকে উঠেছে, তো ছটা থেকেই আজকে কিন্তু ব্লগটা শুরু করেছিলাম, তোমাদের বলা হয়নি। তো যাই হোক, এদিকে আমি রান্না করছি, ওইদিকে ওর সাথে খেলা করছি। এখন সাড়ে আটটা নটা মতো বেজে গেছে। তো যেহেতু আমি সকালবেলা একটু আলু ভাজা দিয়ে কালকের ভাত রেখে দিয়েছিলাম, আমার কিন্তু জল দেওয়া ভাত খেতে ভীষণ ভালো লাগে গরমকালে, তাই আলুটা ভেজে নিতে এসে ভাবলাম যে সবজিটা সবটাই করে নিই, যা যা রান্না করব। তারপর স্নান টান করে পরে গরম ভাত যখন তোজো ভাত খাবে তখন করে নেব। তো যাই হোক, সকালবেলা আমি খেয়েছি দুধ চিড়ে, তোজো খেয়েছে দুধ সুজি, এই খেয়ে আমাদের ব্রেকফাস্ট সকালের হয়েছে। তারপর আমি খাবো হচ্ছে জল দিয়ে হচ্ছে এই আলু ভাজা দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভাত, আর তোজো খাবে ডিম সেদ্ধ আর খিচুড়ি। তো আমিও চাইলে ডিম ভাজা খেতে পারতাম, কিন্তু আমার ডিম ভাজা খেতে একদমই ভালো লাগে না, বিশেষ করে পান্তা ভাতের সাথে। গরম ভাতের সাথে ভালো লাগে, পান্তা ভাতের সাথে আমার একদম ভালো লাগে না। আমার সব থেকে কিন্তু আলু ভাজাটাই ভালো লাগে। আর তোজোকেও কিছুটা আলু ভাজা দিয়েছিলাম, দেখতে পেলে ও কিন্তু আলু ভাজা খেতে বেশ ভালো লাগে, হাতে ধরে খায়। যাই হোক, আমার রান্না বান্নাও কমপ্লিট। রান্না করেছি কিন্তু সর্ষে দিয়ে ভেন্ডি আর হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে সজনের ডাঁটা দিয়ে আম দিয়ে হালকা করে টক ডাল। তো যাই হোক, রান্না বান্না ওইদিকে মোটামুটি প্রায় শেষের দিকে, আর তোজো এখানে খেলা করছে। আর এইখানে আমার হচ্ছে রান্না বান্না কমপ্লিট। আমার জল দেওয়া ভাতটা যে খাবো সেটা জল ছেঁকে রেখেছি। আর এখানে সমস্ত রান্না বান্না আছে, এখানে দেখলে বাসন মেজে রেখেছি, এখানে সমস্ত গ্যাস ট্যাস ওভেন, মোটামুটি রান্না রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন যতটুকু করা যায় ততটুকু করে স্নান সেরে চলে এসেছি। স্নান সেরে এখন হচ্ছে যেটা আমরা মেয়েরা, বাঙালি মেয়েরা করে থাকি, এসেই কিন্তু মাথাটা আঁচড়ে তারপর হচ্ছে একটু যে যেমন যতটুকু সাজে সেটুকু সেজে সিঁদুর পরা। তো আমি তো প্রায় দিনই শাড়ি পরি, এখন যেহেতু গরমটা একটু বেশি পড়েছে বাইরে তো বেরোনোই হয় না, ঘরেই থাকবো সারাক্ষণ শাড়ি পরে। যতই হোক নাইটির মতো কমফোর্ট কিন্তু শাড়ি নয়। হ্যাঁ, আমি নাইটি শাড়ি পরে আনকমফোর্টেবল হই না সেটা আলাদা, কিন্তু নাইটি পরতে একটা আলাদাই মজা, কোনো ব্যাপার না। তো ওই জন্য যেহেতু বাইরে বেরোনো হয় না রোদের জন্য, ওই জন্য এখন বেশিরভাগ দিন ঘরে নাইটি পরেই থাকি। বিকেলে যখন বেরোই তখন কখনো শাড়ি কখনো চুড়িদার, যখন যেদিন যেমন পছন্দ তেমন করেই পরি। তো চলো, দেখতে দেখতে দেখছো আমাদের পুজো হয়ে গেছে, তোজো স্নান করেছে, তোজো স্নান করে সাজু হয়ে গেছে। আর আমি পুজো দিলে তো আমার সাথে এরকম করবে জানো তোমরা, তো বলবে বল। এখন বাজে দশটা, তো সকালের কাজকর্ম সমস্ত কিছুই শেষ, পুজোও হয়ে গেছে। তারপর জামা কাপড় যে কটা কাচা ধোয়া ছিল ওগুলো মেলে দিয়ে এসে এখন তোজোর খাবারটা নিয়ে নেবো। তোজোকে এখন খাবো সবজির খিচুড়ির সঙ্গে ডিম সেদ্ধ। তো খাইয়ে দাইয়ে কিন্তু আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, আমি খেয়েছিলাম সেই জল দেওয়া ভাতটা খেয়ে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, আর প্লাস তোজোকে খিচুড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে আমরা দুজনে এখানে একটু ল্যাদ খাচ্ছি, একটা মতো বাজে দুপুর। তো তখন ঘুম থেকে উঠে গেছে, এগারোটার দিকে ঘুমিয়েছিলাম দুজনাই, ভীষণ ভালো ঘুম হয়েছে, ফ্রেশ হয়ে গেছে একদম মাথা। তো আমি শুধু একটা রাত আর একটা দিন ঠিকঠাক ঘুমিয়েছি, তাতেই মনে হচ্ছে আমি কত সুস্থ হয়ে গেছি, কত ফ্রেশ। সুস্থ তো অসুস্থ তো আমি নই, তবে ভাবো রাতের পর রাত না ঘুমালে তো আনফ্রেশ লাগেই শরীর, শরীর খারাপও হয়ে যায়। তো তোজো এখানে একটা মিউজিক শুনে এরকম নাচবে, ডিশ টিভির যেই মেন স্ক্রিনে যেই আওয়াজটা হয় ট্যাং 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 করে ওটা করে তো নাচছিল। তারপর দেখো এখানেও একটু লিখছিল, লেখে লিখে মোছার জন্য কিছু পায়নি, আলমারি খুলে ওর বাবার স্যান্ডো গেঞ্জিটা নিয়ে এসেছে মোছার জন্যে। তো যাই হোক এটুকু বুদ্ধি হয়েছে যে মুছতে হবে এটা। তো তারপর বাজে এখন বিকেল চারটে মতো, ওই যে দেখতে পাচ্ছ পা, ওটা হচ্ছে সুপ্রিম। তো সুপ্রিম আর আমি যাচ্ছি, ও হচ্ছে মাংস আনবে, প্লাস আমি কিছু সবজি আর ফল টল যা পাই আনবো আর কি, সব নিয়ে এসে চলে এসেছিলাম। তারপর এসেছিলাম ঐশীদের ঘরে, আর ঐশীদের বাড়িতে দেখো দাদা কত সবজি লাগিয়েছে। এখানে হচ্ছে শিম গাছ, এটা হচ্ছে কুমড়ো গাছ, কি সুন্দর হয়েছে দেখো। আর এখানে এখানে হচ্ছে পালং শাক লাগিয়েছে এক জায়গায়, এক জায়গায় লাগিয়েছে নোটে শাক না কি বললো, যাই হোক বঙ্কা শাক না কি, যাই হোক হ্যাঁ বঙ্কা শাক না বনকা শাক বলেছে। তো ওই শাকগুলো লাগিয়েছে, ভীষণ সুন্দর উঠেছে, মানে দেখতে এত ভালো লাগে। তোমরা জানো যারা আমার ভিডিও ফলো করো প্রথম থেকে, আমি কিন্তু গাছপালা দেখতে লাগাতে ভীষণ ভালোবাসি। এই ছোট ছোট চারা যখন হয় ছোট থেকেই জানো আমি আমি মাম্পি দিয়ে, মাম্পি দিয়ে আমার জেঠুর মেয়ে, সত্যি আমরা কত পাল্টে গেছি, আমরা দুজনে কিন্তু একদম একই ছিলাম ছোট্ট থাকতে, এরকম কোথায় গাছ উঠছে না উঠছে দেখতাম। তো যাই হোক চলো, বিকালবেলা অনেক ঝড় উঠেছিল, টাটা বাই বাই, দেখা হবে নতুন আরও একটা ব্লগের।